বাবা মৌলানা, বউ থুয়ে কেউ বিদেশ যায়ও না, বউ থুয়ে বিদেশ গেলে ফিরে এইসব বউ পাইবা না। বাবা মৌলানা।
কি গো, তোমার তো মনে ফুর্তি কেনে? গান গাইতে গাইতে বাইরে ঢুকছো যে? কি গো, তোমার বাইরে যাওয়ার টিকিট হয়ে গেছে?
না রে, আর বাইরে যাব না।
বাইরে যাবা না তো ঘরে কোনায় বসি বসি বোর মুখ দেখবা নাকি?
না রে, একটা পিলান খাটিছি।
পিলান? পিলান আবার কি?
বাইরে আর যাব না, কাপড়ের ব্যবসা করব।
কাপড়ের ব্যবসা খুব ভালো ব্যবসা। তবে ই কইরো গো।
ই কি? তাহলে কি করব?
ঢাকায় জামদানি শাড়ি আমাকে একটা দিবা।
ব্যবসাটাকে শুরু করতে দে, তারপরে লিস। খরচা বেচবো না, আরে পাইকারি বেচবো।
পাইকারি কিভাবে?
তোর ভাইদের বাজারে জায়গাটা নাই খো, এনে বড় গোডাউন করবো, লরি লরি মাল লেসি সেল করবো।
ছেল তুমি পরে কইরো, অনেক বেলা হয়ে গেছে, খেয়ে লাও।
চ তাহলে চারটি খেতে দিগা, ছাগলের লেগে আবার দুটো ঘাস আনতে হবে।
ভিল ভিল করে খাসনি, তাড়াতাড়ি খা, মাঠে যেতে হবে। এ হাবিব, তোর আবার মেয়ে করে মতন খাওয়া।
ও দা ভাই, মৌসুমি আসছে।
আয় আয় আয়, ঠিক টাইমে এসি, চারটি ভাত খা। তোর মন খারাপ লাগছে, আনসুত হয়ে কিছু বলিস দেখি।
না ভাই, কিছু বলেনি।
কিছু বলেনি তো এত সকালবেলা তোর কি হলো?
আমার কিছু হয়নি ভাই, তোদের কপাল পুড়ল।
তুই কি বলছিস রে? আমাদের কপাল পুড়ল মানে?
তাহলে শোন ভাই তোরা।
ও তাই, ঠিক আছে, তোকে চিন্তা করতে হবে না, আমরা ব্যবস্থা করে লিছি।
ব্যবস্থা বুঝলি, অত ঢিল দিসনি। তাহলে ভাই আমি বাড়ি যাই, ওর আবার মাঠ থেকে আসার টাইম হয়ে যাচ্ছে, আমি লক করে এসছি।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। এটা মৌসুমি ঘাস ছাগলকে খেতে দে।
এ দেখো আমি ঝাড়টা দিলি, তুমি চুর করে দাও।
চুর করে দাও। কিরে হাবিব, কি ব্যাপার?
ব্যাপার ওই বড় মোরগটাকে ভাই এনে মেরেছিল, দি পাকা ভেঙ্গেছিল, দি সেই মুরগিটাকে জবাই করলো। দি ভাই বললো একটা ভগ্নপতি যা হাবিব তুই যা ভোট দেয়গা, তাই তোমাকে যা ভোট দিতে এসছি, তুমি যাইও।
তুই বস, গাটা ধুই একসঙ্গে দুজনে যাব।
না ভাই বসবো না, আমার অনেক কাজ আছে। না কি রে বোন?
হ্যাঁ রে ভাই, তুই এখন বাড়ি যা, আমি ঠিক টাইমে পাঠিয়ে দেব।
আমি জামাই ষষ্ঠীতে যাব শ্বশুরের ঘরে, শালার বউটা খেতে দেবে দুধ গরম করে। আমি জামাই ষষ্ঠীতে যাব শ্বশুরের ঘরে।
কিরানসুর এত ফুটটি কোথায় যাচ্ছে?
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। তুই তো জীবনে বিয়ে করবি নি, তো শ্বশুরের বাড়ির মজা কি বুঝবি? এটা শ্বশুর বাড়ি বেড়াই যাচ্ছি, মরক গেটিছে, গিয়ে ধুইনি খাবো।
যা শূন্য তোকে আবার ধুইনি দেয় না।
শালার মুখটা, তোর শ্বশুর বাড়ি আছে তো স্বাদ কি বুঝবি?
কে আনে সুর? আয় আয় আয়, তোর লেগে বসে আছি।
বস ভাই বস বস, বাড়ি তো আসা অনেকদিন হলো, তো আবার বাইরে যাবি না বাড়িতে থাকবি?
না ভাই, আর বাইরে যাব না, ভাবছি একটা ব্যবসা করব।
তো কিসের ব্যবসা ভাই?
ওই কাপড়ের।
কাপড়ের ব্যবসা? ভ্যানে বিক্রি করবি না দোকান করবি?
ভ্যানে করবো কেন? তোমাদের বাজারে জায়গাটা নাই, এখানে বড় গোডাউন করবো।
এই ভাই সারা বড় গোডাউন করিছে রে, একটু জায়গা হয়নি।
এই শালা, তোর বাবার জায়গায় গোডাউন করছি।
ও বাবা গো, ও মা গো, মারিস নি রে ভাই, মারিস নি। আমি যে মার খানু কেউ বুঝতে পারছে না তো।
হাগো খাতির যত্ন ভালো করে করলো।
ভালো, সে কি বলছি, খাতির বড় ভাই সে হাত ধরি কি লেটা বেটা। আর মেজ ভাই খুব দিল।
একটা ভগ্নিপতি তো আমার ভাইরা তোমাকে খুব ভালোবাসে।
ভালোবাসে ভুসনি, তুই যে আমার করলি।
মেজি ভাই তো দিছে, তাহলে ছোট ভাই কি দিছে?
ছোট ভাই ও খান চারেক দিছে।
খান চারেক মানে?
ও চার হাতা মাংস দিছে, তাই খান চারেক বলছি। খাওয়া দাওয়া হইল আর ভাইদের সঙ্গে আলোচনাও হইল।
কি আলোচনা হইল?
আলোচনা কাপড়ের ব্যবসার করবো না রে বউ।
তবে কি করবা?
কি করব, বড় একটা গাই গরু কিনবো, এই মোটা, একটানে 18 কেজি দুধ দেয়। সকালকার দুধটা ঘোষকে দেব, আর দুইটো মানুষ বিকালকার দুধটা দুজনের খাওয়া হবে।
এই কাজটাই সঠিক হবে। এখন ঘরে চলো তবে।
লেঙ্গো হাড়ি, আপনাদের পাড়ায় চলে এসেছে হকারি, পাড়ার লোকজন আসুন তাড়াতাড়ি।
দাঁড়াও গো সেলডা।
হ্যাঁ দাঁড়াছি। ভাঙাচোরার বিনিময়েও পাবেন, মেয়েদের মাথার চুল ছিঁড়াতেও পাবেন, ও নগদেও পাবেন।
ও আমি নগদ টাকাতেই কিনবো।
তো কি নেবেন বলুন?
ও 1 কেজি দুধ মাপা ঘটি দাও।
এই নেন। আর কি দেবো?
আর একটা ছোট হাঁড়ি দাও। আর কি নেবো, আর কি নেবো, ওই ছোট কেটলিটা দাও।
এই নেন। আর কি দেবো?
আর কিছু নেবো না, ওই যেগুলা লিছি সেইগুলার হিসাব করো।
কুড়িং কুড়িং 400, তার মধ্যে 150 বাদ গেল, আর 20 যোগ করনু, 370 টাকা দেন। 370 টাকা দেন।
হিসাব ঠিক হইলো তো? এ দেখে লাও টাকা।
হিসাব ঠিক হবে না, আমরা তিন পুরুষ ব্যবসা করি।
লাও গো হাড়ি, ভালো ভালো চাকা চাকা হাড়ি আছে কম দামে, সব সস্তায় দিয়ে দেবো। লাও গো হাড়ি।
মৌসুমি, তুই হাড়িওয়ালার সাথে কি কিনলি?
কিনেছি অনেক জিনিস, তুমি গায়ে কেন, তারপর আমি দেখাবো।
আরে গাই গাই তো বিকালে চলে আইবে, তুই জিনিসগুলো আগে দেখা তো।
এ দেখো লাও দেখো, এ দেখো এইটি দুধ মাপা ঘটি, আর এইটি গায়ে দোয়ানির জন্য বালতি, আর এইটা দুধ গরম করা হাঁড়ি।
মেলা জিনিস কিনেছি।
আর একটাও আছে।
আর একটা কি? দেখা দেখা।
ওইটি যখন গায়ে কিনবা না তেমনি দেখাবো।
আরে গাই তো কিনছি, দেখা দেখা।
এ দেখো এইটি।
এই অটো কেটলে কি হবে?
এই কেটলিটা যথেষ্ট, মা বুড়ি মানুষ তো, বিকালকার দুধটা মাকে এক কেটলি করে দেইব।
এই তোর মাকে দুধ দিবি মানে?
দুধ তো মেলায় হয়েছে, একটু মাখে দিলে কি হবে?
কি হবে? আমি গাড়ি টানবো আর তোর মা সুলা খাবে। এই ডালে।
ও মা গো, ও আল্লাহ গো, আমি আর তোর ভাত খাবো না, ভুস না খুলু। তুই আমাকে মারলি, তোর ভাত তুই খা। এটা ভাইয়ের বাড়ি চল নু, তোকে শাসন করি কার আসবো।
আরে যা যা, মেয়ে মানুষের আবার চ্যাটাং চ্যাটাং কথা। ঝাড়খণ্ডে কত মেয়ে।
এ মৌসুমি, আবার তোর কি হলো রে?
ভাই আমাকে মেরি তাড়ি দিছে।
আবার তোকে মেরেছে? থাম শালা, ঘাই ক্ষত দেখি। এ হাবিব, এ রাহুল, আমি গেনু, তোরাই।
হ্যাঁ ভাই, চল যাই।
বোর্ডাকে তো মেরি তাড়ি দিনু, ও শালারাও আসতে পারে। আমি সাইকেলটা মুছে কেটে পড়ি।
উঠে পালাবি রে শালা, এই দা।
ওরে বাবা রে!
এ হাবিব, শালাকে মাথা পাক দে, শালা না পারাত পারে।
ঠিক আছে ভাই, চিন্তা নাই। এই শালা কোথায় পালাবি?
মেম্বার সাহেব, আপনি আমাকে বাঁচান।
এই তোদের কি হলো রে? থাম থাম।
না মেম্বার সাহেব, থামবো না, ও শালাকে গাইবো।
এ রাহুল থাম, মেম্বারের সামনে গাদ্য বললে হয়?
থামবো মানে আমার বোনকে মেরেছে, ওকে কি ছেড়ে দেবো?
শালা মেম্বারের কাছে লুকালে হবে? তুই বেড়া তোকে ধুনবো।
এই তোরা থাম, হারামজাদারা লাগালো কি রে? এ গাফফার, তোর ভাই থেকে আটকাতে পারছে নি?
এই তোরা থাম থাম থাম।
এ আনাসুর, তুই ওঠ। তোদের কি ব্যাপার শালা সমিতির মধ্যে?
শালা আমার বাজারে গোডাউন করেছে, বোন বলিস বলি বোনকে ধরে ধরে মেরেছে।
তোদের একটা ভগ্নিপতি গোডাউন করলেই বা।
দাঁড়ান মেম্বার সাহেব, আমি আপনাকে বুঝি বলছি, ওরা বুঝি বলতে পারছে না। আমি কাপড়ের ব্যবসা করবো বলছি।
ব্যবসা তো ভালো জিনিস।
শোনেন তো, তারপরে ওদের ওই বাজারের জায়গাটাতে বড় গোডাউন করব।
গোডাউন করেছি, ভালো করেছি, তোর শালা থেকে বলিস নি?
দাঁড়ান মেম্বার সাহেব, গোডাউন করিনি।
এ গাফফার, গোডাউন করেনি?
না মেম্বার সাহেব, গোডাউন করেনি।
ও তানাসুর, তোর বউকে মারলি কেনে?
মারবো না, ওই ভুসনি তো আমাকে মার খাইছে, তাই আমি মনে মনে পিলান কাটানো, ওই ভুসনিকে আমি মারের শোধ লেবই। দিয়ে আমি বাড়ি থেকে বলনু কাপড়ের ব্যবসা আর করবো না রে, বড় গায়ে গরু কিনবো। আমাদের এই ভুসনি এতগুলি বাসনপত্র কিনেছে, একটা গায়ে দেওয়া, একটা দুধ জাল দিয়া, একটা দুধ মাপা, আর একটা ছোট জিনিস কিনেছে, কোনো মতেই দেখাচ্ছে না মেম্বার সাহেব।
ছোট জিনিস? ছোট জিনিস এমন কি রে?
ছোট জিনিস ওই কেটলি, বলছে বিকালকার দুধটা মাকে এক কেটলি করে দিয়ে আসবো।
সে তো ভালো কথা, তোর গরু তো অনেক দুধ হয়, এক কেটলি দুধ দিলে তোর ক্ষতি হয়ে যাবে নাকি? খাবে তো তোর শাশুড়ি।
শোনেন মেম্বার সাহেব, শাশুড়ি তো খাবে, গায়ে তো আমি কিনিনি।
গোডাউনও করিসনি, গায়েও কিনিসনি, আবার এত বড় কাণ্ড করে ফেলেছি হারামজাদারা। এ আনাসুর, তোর শালাদের সাথে ক্ষমা চাইলে।
ঠিক আছে মেম্বার সাহেব। বড় ভাই, ভুল টুটি যা হয়েছে হয়েছে, ক্ষমা করে দাও। মেজি ভাই কুলাকুলি, রে বাবারে, এই শালা খুব মেরিছে। এ হাবিব, তোরা ভুল করেছি, আমি ক্ষমা করে দিনু। আমু ভুল করেছি, সব বাড়ি যায়।
হ্যাঁ বাড়ি যা, কাজের আগে গল্প।